গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? গুড মর্নিং বলবো না ব্যাড মর্নিং বলবো সেটাই ভেবে পাচ্ছি না, কারণ আমাদের পরিস্থিতি দেখো তোমরা সবাই, আমাদের পরিস্থিতি কী। আর শারীরিক অসুস্থতার জন্য কদিন আমরা ভিডিও করতে পারিনি, কদিন নয় মানে এক মাসের মতো হয়ে গেল আমরা ভিডিও করতে পারিনি। এবার আমাদের এখন এখানের পরিস্থিতি যা, আমরা মনে হয় ভিডিও এখন আর করতেই পারবো না, এক মাস হয়ে গেল। দেখো আমাদের কেমন পরিস্থিতি এখানকার। এই দেখো আমাদের পরিস্থিতি, এইখানে আমরা বসে বসে ভিডিও করতাম, আর সেইখানে কত জল, পুরো আমাদের ঘরের মধ্যে জল ঢুকে গেছে। ও মা গো, এক্ষুনি জলে পড়ে যেতুম। আমরা ঘরে ঢুকতেই পারছি না, ঘরের ভিতরে আমাদের এত জল। আমরা সারা রাত ধরে কালকে জিনিসপত্র তুলেছি, এখন ঘড়িতে বাজে 8:30। কালকে আমরা রাত্রিরে কেউ ঘুমাইনি, সবাই মিলে আমরা ঘরে সমস্ত জিনিসপত্র তোলা হয়েছে আমাদের। দেখো দেখো কি অবস্থা আমাদের ঘর দোরের, কি অবস্থা, কত জল ঘরে আমাদের।
আমার তো ছোট।
আমাদের পরিস্থিতি খুবই খারাপ।
হ্যালো বন্যাতে এখন
আর Manu আর সোনাই ওরা দুজনে খুবই ওদের মজা, ওরা জলটা ঘাঁটতে পারছে সেই জন্য। আমাদের ঘরের পরিস্থিতি খুবই খারাপ। কাদের কাদের ওখানে বন্যা হয়েছে এরকম কমেন্ট করে জানিও। আরও জল বাড়বে, এই এক ঘন্টার মধ্যে এত জল বেড়ে গেল,
এই সারাক্ষণটাই লাগবে।
এত জল বাড়ছে যে হয়তো আমাদের ঘরের হয়তো মানে দরজা পর্যন্ত হয়তো ডুবে যেতে পারে। আমাদেরকে দোতলায় থাকতে হবে কি ছাদে থাকতে হবে। ওই দেখো কত জল, শুধু জল আর জল, চারিদিকে জল। দেখো ওদের কেমন মজা, ওরা সারাক্ষণ ওই করছে। শরীর খারাপ হবে রে এই জলেতে, নোংরা জল, উঠে আয়, উঠে আয়,
এত সুন্দর জলে কেউ
এত সুন্দর জল তো।
হেভি লাগছে, বেশি নোংরা।
আমাদের এখানে কিচ্ছু পাওয়া যাচ্ছে না, দোকান বাজার কিচ্ছু নেই। দোকানে সমস্ত মালপত্র তুলে নিয়েছে, বাজার তো বসেই নেই, কোনো কিছুই নেই। কি হবে পরিস্থিতি কি জানি, আরও যদি জল বাড়ে আরও ভয়াবহ পরিস্থিতি হবে। আমরা কি করব বুঝেই উঠতে পারছি না।
কাদের কাদের ওখানে বন্যা হয়েছে, এরকম পরিস্থিতি সব কারা কারা শিকার হয়েছে, তারা একটু কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর কমেন্ট করে জানিও কাদের কাদের ওখানে বন্যা হয়েছে। সকলে সাবধানে থেকো। এই পর্যন্তই আপাতত, পরে আবার দেখাবো আমাদের বাড়িতে কতটা জল উঠলো।